হট আইটেম এটা। তো এই হচ্ছে আপনার ডিজাইনসটা যাচ্ছে।
দারুণ,
তো এত বছর পুরোনো ব্র্যান্ড আমাদের, পঞ্চাশ থেকে পঞ্চান্ন বছর পুরোনো। এই ভিডিও দেখে যারা আসবে তারা ওর থেকেও আরো স্পেশাল ডিসকাউন্টও পেয়ে যাবে, ওর থেকেও বেশি।
ওর থেকেও বেশি ডিসকাউন্ট পেয়ে যাবে।
কতটা সফট। এই কালেকশনটা দেখাবো, সেটার নাম হচ্ছে বুটিক কালেকশন। এটা আপনার দেখে দিচ্ছি, এটা হচ্ছে তিন পাত্তি নামে আপনার ক্যাটালগ আসছে। সেট তিন সেট নিয়েও বিজনেসটা স্টার্ট করতে পারেন। মালাই কটনের মধ্যে আছে, সফট মালাই, পরার একদম আরামদায়ক কালেকশন। তো সামার শুধু নয়, এটা সারা বছরের জন্য এই কালেকশনগুলো আপনারা আপনাদের দোকানে রাখতে পারেন।
হুম
এগুলো একদম ট্রেন্ডিং কালেকশন, সুতরাং সারা বছর চলার জন্য কালেকশন। একই ছাদের তলায় আপনারা কুর্তি, সালোয়ার, বেডশিট সমস্ত কিছু পাবেন, নাইটি অবধি আপনারা এখানে পেয়ে যাবেন। সমস্ত রকমের ফেসিলিটি আমাদের মিনু দিচ্ছে। এই যাচ্ছে পুরো শাড়িটা প্রিন্টিং এর উপর, ফ্লাওয়ার প্রিন্টিং এর মধ্যে। মিনুর কোয়ালিটি আপনারা প্রত্যেকেই জানেন। এটা আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট, তো এখানে আপনারা নেবেন কেন, এখান থেকে আপনারা একদম ফ্যাক্টরি কস্টে পাচ্ছেন। তিরিশ থেকে স্টার্ট করে তিনশোর মধ্যে আপনারা এই রেঞ্জের মধ্যে এই আরো কালেকশন পেয়ে যাবেন মালাইকা নামে এই।
হুম ম্যাডাম ম্যাডাম আজকে আমাদের কি শাড়ি দেখাতে চলেছেন যদি একটু বলেন?
নমস্কার, আমি পূজা। আপনারা আজকে দেখছেন পুরো মিনু বিজনেসের ডাইরেক্ট একদম হেড অফিস থেকে ভিডিওটা।
হ্যাঁ।
এখানে আপনারা পেয়ে যাচ্ছেন আজকে যেগুলো দেখাবো আমরা কটন শাড়ির উপর দেখাচ্ছি ভিডিওটা।
হুম,
এছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন fancy sari, kurti, salwar suit, bedsheet, nightie, হ্যাঁ একদম সব রকম আইটেমস পেয়ে যাবেন।
মানে সব রকম আইটেম পেয়ে যাবে তাই তো?
বাট আজকে যে ভিডিওটা আমি দেখাবো আপনাকে সেটা হচ্ছে কটন শাড়ির উপরে সামার কালেকশনের কিছু আইটেমস দেখাবো।
হুম,
তো যেটার আমরা একদম স্টার্টিং প্রাইস হচ্ছে দুশো তিরিশ থেকে স্টার্টিং আছে আমাদের, সাড়ে সাতশো টাকা অবধি কটন প্রিন্টেড শাড়ি।
মানে আপনি এক এক করে আমাদের দেখান, ওটাই বেশি বেটার হবে।
হ্যাঁ হ্যাঁ একদম দেখাচ্ছি। কটন প্রিন্টেড শাড়ি শুধু নয়, এমব্রয়ডারি শাড়িও আপনারা পেয়ে যাচ্ছেন, যেগুলো আপনাদের সুতোর যে কাজ করা শাড়িগুলো থাকে। তো আজকে আমি প্রিন্টেড শাড়ির উপরে দেখাচ্ছি, বাট আরও যদি আপনারা কালেকশন দেখতে চান তো ভিডিওতে যেই নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন।
হুম
তো ফার্স্টে যেই কালেকশনটা দেখাবো আমরা, এই ক্যাটলগ নাম আসছে হচ্ছে মালাইকা নামে। এই দেখুন প্রত্যেকটা শাড়ির আপনারা স্টিকার নেম পেয়ে যাচ্ছেন।
হুম
এইভাবে প্রত্যেকটা শাড়ির সাথে আপনারা ক্যাটলগ পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ,
আর প্রত্যেকটা শাড়ি আপনাকে সেট ওয়াইজ নিতে হবে, সেট টু সেট পারচেস করতে হবে। আমাদের এখানে কিন্তু সিঙ্গেল পিসেস ডিল একদমই হয় না, যা প্রাইস থাকবে সবটাই আপনাদের টু সেট পারচেস করতে হবে। এগুলো মোটামুটি আপনার, হ্যাঁ এগুলো হচ্ছে পিওর কটনের উপর আপনারা পেয়ে যাচ্ছেন।
অসাধারণ।
এগুলো আপনারা পাবেন হচ্ছে তিরিশ থেকে স্টার্ট করে তিনশোর মধ্যে আপনারা এই রেঞ্জের মধ্যে এই আরো কালেকশন পেয়ে যাবেন।
হুম
তো এটা হচ্ছে আমাদের পিওর কটনের শাড়ি, এইভাবে আপনারা সেট টু সেট পেয়ে যাচ্ছেন। আর যেই প্রাইসটা আপনাদের বলা থাকবে তার উপরেও আপনাদের ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো বাল্ক পারচেস করলে আপনারা সেটা পেয়ে যাচ্ছেন। আর আমাদের এখানে আপনাকে মোটামুটি বেল টু বেল নিতে হবে মাল।
হুম হ্যাঁ,
বেলে নিলে পরে যে ডিসকাউন্টটা হোলসেল ডিসকাউন্ট হয় আপনারা সেটা পাবেন। কিন্তু আমাদের এখান থেকে
মানে আপনার এখান থেকে মাল কিনে বন্ধুরা বিজনেস স্টার্ট করতে দিতে পারে তাই তো?
একদম একদম বিজনেস স্টার্ট করতে পারবেন। এটা আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট, তো এখানে আপনারা নেবেন কেন, এখান থেকে আপনারা একদম ফ্যাক্টরি কস্টে পাচ্ছেন, মানে একদম ফ্যাক্টরি প্রাইসে পেয়ে যাচ্ছেন, যেখানে আপনারা হোলসেল প্রাইসে আপনারা আগে বেচতে পারবেন।
হুম
এটা হচ্ছে দশ পিসের সেট। এই ডিজাইনসগুলো আপনারা মালাইকা ক্যাটালগ নেম দিয়ে আসছে, পেয়ে যাচ্ছেন এই সেটটা।
আরও কিছু আমাদের একটু দেখাবেন।
হ্যাঁ, তো নেক্সট কালেকশন যেটা থাকছে সেটা হচ্ছে এম বক্স কালেকশন। এগুলো হচ্ছে এরকম ধরনের বক্স প্যাকিং এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম। হ্যাঁ।
আপনাদের প্রত্যেকটা বক্সেই আপনাদের স্টিকার নেম পেয়ে যাবেন, কত পিসেসের সেট সেটা আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে দশ পিসের সেট, এর নাম হচ্ছে ইউনিকর্ন।
হুম।
এটা এটা হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি।
হুম। হুম।
এইভাবে আপনি বক্সের মধ্যে আইটেমসগুলো পেয়ে যাবেন। এগুলো মোটামুটি আপনার তিনশো কুড়ি থেকে সাড়ে তিনশোর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। তিনশো থেকে সাড়ে তিনশোর মধ্যে শুধু নয়, এগুলোর উপর থাকছে আপনাদের ডিসকাউন্টও পেয়ে যাবেন।
মানে এর মধ্যে ডিসকাউন্টও আছে।
হ্যাঁ, এগুলোর উপরে ডিসকাউন্টও পাবেন। এটা ফাইনাল প্রাইস নয়, মানে তিনশো থেকে সাড়ে তিনশোর মধ্যে এগুলো পেয়ে যাবেন। এছাড়া আরো কালেকশন আছে আমাদের, ডিজাইনস আছে। এই যে এরকম ধরনের আপনারা প্রত্যেকটা ক্যাটালগ পেয়ে যাচ্ছেন, আর এরকম ধরনের আপনারা শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। আমি একটা খুলে দেখিয়ে দেবো। এগুলো প্রত্যেকটারই আপনার ফাইভ পয়েন্ট ফাইভ মিটার আপনার লেন্থ থাকবে এবং প্রত্যেকটারই কালার গ্যারেন্টি থাকছে।
হুম। হুম।
মিনুর কোয়ালিটি আপনারা প্রত্যেকেই জানেন যে কতটা আপনার সুন্দর কোয়ালিটি হয়।
হুম।
আর শাড়ির দেখুন, শাড়ির লেন্থটা হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ মিটার আপনার থাকছে, একদম বারো হাত শাড়ি।
মানে বারো হাত শাড়ি, তাই তো?
আর প্রত্যেকটাতেই আপনারা আঁচলে মিনু স্ট্যাম্পও পেয়ে যাবেন।
দারুণ,
এরকমই আপনি পুরো বডিটা প্রিন্টেডের উপরে পেয়ে যাচ্ছেন। এটা আপনার মোটা, এই দেখুন, এইভাবে আপনারা পুরো বডিতে প্রিন্ট পেয়ে যাচ্ছেন।
দারুণ।
এটা হচ্ছে আঁচল পোর্শন, আঁচলেও আপনারা এরকম ডিজাইনস পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা ক্যাটালগ আমাদের আলাদা আলাদা থাকে, এইভাবে ডিজাইনসগুলো প্রত্যেকটা ডিজাইনস আর কালার আপনি আলাদা আলাদা পেয়ে যাবেন। এগুলো থাকছে দশ পিসের সেট। তো সেট টু সেট পারচেস করতে হবে, কোনো সিঙ্গেল পিসেস বিল হয় না।
হুম।
বাল্ক পারচেসের উপরে আপনার থাকছে ডিসকাউন্ট।
বিজনেস স্টার্ট করবে ভাবছে, তারা অনেকেই স্টুডেন্ট বা মানে নতুন নতুন বিজনেস স্টার্ট করছে, তারা এত টাকা ইনভেস্ট করে কত টাকা ইনভেস্ট করবে বুঝতে পারছে না। তো ম্যাডাম, এই বিজনেস স্টার্ট করার জন্য কত টাকা পুঁজি নিয়ে ইনভেস্ট করতে হবে যদি একটু বলে দেন।
আচ্ছা দেখুন, এখানে আপনারা ভাবছেন ম্যানুফ্যাকচারিং কোম্পানি, তো এখানে মোটামুটি আপনাদের এক লাখ দু লাখ তিন লাখ টাকার মাল নিতে হবে, সেরকম কোনো ব্যাপার নয়।
হুম।
সেট টু সেট মাল নিয়েও আপনারা বিজনেস স্টার্ট করতে পারেন। যারা স্টার্ট করতে চাইছে তা তারা মিনিমাম আপনার দু সেট তিন সেট নিয়েও বিজনেসটা স্টার্ট করতে পারেন।
হুম। মানে স্টার্টিং এ দু তিন সেট নিয়েও সে স্টার্ট করতে পারে, তাই তো?
হ্যাঁ, দু তিন সেট মতো নিয়েও আপনারা স্টার্টিং করতে পারেন। দেন আপনারা স্যাম্পল চেকিং এর পর কিরকম কি মার্কেটে চলছে সেই অনুযায়ী আপনারা পারচেস করতে পারেন। এবং কিভাবে বিজনেসটা করবেন, কি মাল আপনাদের এরিয়াতে চলবে, এই সমস্তটাই আমাদের যারা মিনুর যারা বসে আছেন স্টাফেরা, তারা সমস্ত কিছুই গাইড করে দেবে।
তো
তার জন্য টোল ফ্রি নাম্বারে কল করুন জিরো লাগিয়ে। এবং আমাদের নিজস্ব ক্যাটলগ গ্রুপ আছে এবং আমাদের আরও গ্রুপ যেগুলো আছে, যেগুলো নতুন নতুন ক্যাটলগ আসে, তো সেখানে আপনাদেরকে অ্যাড করা হবে এবং প্রত্যেক দিনের আপডেটটা আমরা প্রত্যেক দিন মতো পেয়ে যাবেন।
আরো কিছু শাড়ি দেখাবেন তাহলে একটু ভালো হয়।
হ্যাঁ, আজকে আরেকটা শাড়ি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বাটিক শাড়ির মধ্যে। অনেকে চায় যে বাটিক প্রিন্টেড শাড়ি, তো এটা হচ্ছে বেঙ্গল বিউটির বাটিক নামে আসছে শাড়িটার নাম।
হ্যাঁ।
এরকম ধরনের আপনার সেট ওয়াইজ পেয়ে যাচ্ছেন, দশ পিসের সেট থাকে এরকম। তো আপনাদের এই দশ পিসের সেট এরকম এক সেট এটাকে বলে, এটা পুরো সেট ওয়াইজ আপনাকে সেট টু সেট পুরোটা নিতে হবে। এটা হচ্ছে এরকম ধরনের আপনি দশটা দশ রকমের কালার, প্রত্যেকটা শাড়ির সাথে আপনি ক্যাটলগ পেয়ে যাবেন এইভাবে। প্রত্যেকটা আপনার ডিজাইনস এবং কালার আমাদের একদম ইউনিক থাকে।
অসাধারণ।
ট্রেন্ডিং প্রোডাক্ট থাকে যেগুলো ট্রেন্ডিং এর হিসাবে আমরা বানাই। তো প্রত্যেকটা রানিং আইটেমস আছে যেগুলো আপনারা দোকানে নিয়ে ভালো প্রফিট রেখে বেচতে পারবেন। ডিজাইন এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি আবারও। এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, এগুলো মিটার আপনার ফাইভ পয়েন্ট ফাইভ মিটার। আর যেটা বলছিলাম আপনারা মিনু স্ট্যাম্প পেয়ে যাচ্ছেন আঁচলে, এইভাবে আপনারা প্রত্যেকটা শাড়ির আপনি আঁচলে মিনু স্ট্যাম্পও পেয়ে যাচ্ছেন।
হুম।
এই যাচ্ছে শাড়ির বডিটা, এটা হচ্ছে বাটিক শাড়ির মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি। এটা পুরোটাই আমাদের প্রিন্টেডের উপর, প্রিন্টিং এর উপর পুরোটাই গ্যারেন্টি আছে। তো আপনারা এগুলো নিয়ে আপনারা বিজনেস স্টার্ট করতেন। এখন যেটা আমি কালেকশনটা দেখালাম সেটা হচ্ছে বাটিক প্রিন্টের উপর। শুধু বাটিক প্রিন্ট নয়, মিনু সব রকম প্রিন্টেড শাড়ি বানায়, যেমন চুনরির প্রিন্টের শাড়ি বানায়, লেহেরিয়া, বান্দেজ, আপনার কাটকি, ইক্কাত, সমস্ত রকমের, সম্বলপুরি, সমস্ত রকমের।
হুম। হ্যাঁ। মানে সমস্ত রকমের আইটেম বানায়।
এছাড়াও যদি আপনাদের নিজস্ব কোনো থাকে যে ডিজাইনসের কোনো শাড়ি যেগুলো আমি এখনো ভিডিওতে দেখাতে পারিনি, তো সব রকমের জন্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারেন মিনুর সাথে।
হুম।
আমরা ডেফিনেটলি আপনাকে একটা ভিডিওর মধ্যে তো কভার করতে পারবো না সব ডিজাইন, তো সমস্ত ডিজাইনেরই শাড়ি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
হুম।
বিভিন্ন রকম কোয়ালিটি, যেমন পিওর কটন, প্রিমিয়াম, মালাই কটন, মাসলিন, সব রকমের শাড়ি। তো সেটার জন্য টোল ফ্রি দেওয়ার নাম্বারে কল করুন। কল করে এলে আপনারা ভিডিও দেখে, যদি দাদার ভিডিও দেখে আসেন তো সেই ক্ষেত্রে আরো স্পেশাল ডিসকাউন্ট পাবেন আমাদের তরফ থেকে।
মানে যারা আমাদের ভিডিও দেখে আসবে তারা ডিসকাউন্টও পেয়ে যাবে, তাই তো?
একদম একদম, যে ভিডিও দেখে আসবেন, যে চ্যানেলের নাম নিলে পরে আপনারা স্পেশাল ডিসকাউন্ট আরো পেয়ে যাচ্ছেন আমাদের তরফ থেকে। নেক্সট যে কালেকশনটা দেখাবো সেটার নাম হচ্ছে মধুবনী চিত্রকলা, ঠিক আছে?
হুম।
অনেকে হ্যান্ড ব্লক প্রিন্টের মধ্যে চান, তো সেটা হচ্ছে যারা বুটিক কালেকশন পছন্দ করেন, বুটিক যারা খুলতে চাইছেন তাদের জন্য এই কালেকশনটা তৈরি করা হয়েছে মিনুর তরফ থেকে।
হুম।
তো বুটিকের মধ্যে আপনি এই সমস্ত কালেকশন রাখতে পারবেন। এই সমস্ত কালেকশনগুলো হচ্ছে মালাই ফিনিশিং কালেকশন, মালাই কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন।
দারুণ।
এই যাচ্ছে ডিজাইন আপনার পুরোটাই প্রিন্টেডের উপর। আর আপনারা জানেন মিনুর যে কোয়ালিটি হয়, কালার গ্যারেন্টি থাকে, সমস্ত কিছু কোয়ালিটিতেই মিনু বেস্ট একদম।
হ্যাঁ।
তো এত বছর পুরনো ব্র্যান্ড আমাদের, পঞ্চাশ থেকে পঞ্চান্ন বছর পুরনো ব্র্যান্ড, পঞ্চাশ থেকে পঞ্চান্ন বছর পুরনো ব্র্যান্ড আমাদের।
পঞ্চাশ থেকে পঞ্চান্ন বছর পুরনো ব্র্যান্ড।
তো কালার গ্যারেন্টি আমরা এমনি দিচ্ছি, তো সুতরাং আপনারা নিশ্চিন্তে বিজনেস করুন, চোখ বন্ধ করে। কোনো রকম কিছু কি প্রবলেম হলে আমরা আছি। এই ধরনের আপনারা কালেকশন পেয়ে যাচ্ছেন। পুরো ডিজাইন এবং কালারগুলো দেখুন, প্রচুর ইউনিক ইউনিক আমাদের ট্রেন্ডিং প্রোডাক্ট বানানো হয়েছে।
হুম।
তো যা নেবেন আপনাদের সমস্তটাই সেট ওয়াইজ দিতে হবে। এগুলো মোটামুটি আপনার চারশো আশি থেকে শুরু করে পাঁচশো সাড়ে পাঁচশোর মধ্যে পেয়ে যাচ্ছেন। তো এর উপরেও আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন বাল্ক কোয়ান্টিটিতে পারচেস করলে।
মার্কেটে তো এরকম অনেক কোম্পানি আছে যেখানে এরকম হোলসেল প্রাইসে শাড়ি দেয়। তো বন্ধুরা যারা আপনার কোম্পানিতে আসবে তারা কি সুবিধা পাবে যদি একটু বলে দেন।
সুবিধা পাবেন এটাই যে আমাদের এটা একদম ম্যানুফ্যাকচারিং কোম্পানি, তো ম্যানুফ্যাকচারিং প্রাইসে আপনারা পাচ্ছেন, মানে ফ্যাক্টরি প্রাইসে পাচ্ছেন।
হুম।
হোলসেলার, রিটেলার, ডিস্ট্রিবিউটর সবাই আমাদের সাথে আপনারা বিজনেস করতে পারেন।
হুম।
আমাদের এখান থেকে অল ওভার ইন্ডিয়া মাল যায়, একদম অল ওভার ইন্ডিয়া আমাদের কাজ হয়।
অল ওভার ইন্ডিয়া মাল যায়।
এখান থেকে ডাইরেক্ট আমাদের হেড অফিস থেকে মাল যায়। প্রত্যেকে আপনারা বিজনেস শুরু করতে পারেন, যারা ঘরে বসে শুরু করতে চাইছেন তারাও শুরু করতে পারেন। রিটেলার, হোলসেলার, ডিস্ট্রিবিউটর সবাই আপনারা আমাদের সাথে জুড়তে পারেন এবং এখান থেকে ফ্যাক্টরি প্রাইসে নিয়ে আপনারা আগে সেল করতে পারেন। আর এখানে আরও সুবিধা হচ্ছে, এখানে আপনারা প্রচুর ভ্যারাইটি রকমের ডিজাইন পাবেন, কালেকশন পাবেন।
হুম।
একই ছাদের তলায় আপনারা কুর্তি, সালোয়ার, বেডশিট সমস্ত কিছু পাবেন, নাইটি অবধি আপনারা এখানে পেয়ে যাবেন। তো একই জায়গায় এসে যখন আপনারা এত কিছু থাকছে এবং ট্রেন্ডিং প্রোডাক্ট পাচ্ছেন, কালার গ্যারেন্টি পাচ্ছেন, কোয়ালিটি আপনারা মেনটেন করতে পারবেন নিজেদের দোকানে। শুধু কোয়ান্টিটি তো বাইরে থেকে আপনারা পারচেস করলেন, কোয়ান্টিটি প্রচুর রাখলেন, সেটা ম্যাটার করে না, কোয়ালিটি ম্যাটার করে। তো মিনু হচ্ছে কোয়ালিটির জন্য বেস্ট। তো মিনুর কোয়ালিটির প্রোডাক্ট আপনারা যদি আপনাদের দোকানে রাখেন তাহলে আপনাদের বিজনেসের যেই ব্যাপারটা থাকবে সেটা আপনারা খুব ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, আপনার দেখে দিচ্ছি, এটা হচ্ছে তিন পাত্তি নামে আপনার ক্যাটলগ আসছে, নাম হচ্ছে তিন পাত্তি।
হুম।
প্রত্যেকটা শাড়ির সাথে আপনারা এরকমভাবে ক্যাটলগ পেয়ে যাবেন, যেরকম ক্যাটলগে দেখতে পাচ্ছেন সেরকম সেম টু সেম শাড়ি পেয়ে যাবেন।
হ্যাঁ।
এবং টোল ফ্রি নাম্বারে ফোন করে এলে আপনাদেরকে ডিজিটাল ক্যাটলগও প্রোভাইড করা হবে। সেখান থেকে আপনারাও আপনাদের যারা থাকবে কাস্টমার তাদেরকে আপনারা ওগুলোকে পাঠাতে পারবেন। তো সমস্ত রকমই ফেসিলিটি আমাদের মেনু দিচ্ছে। এই যাচ্ছে পুরো শাড়িটা প্রিন্টিং এর উপর, ফ্লাওয়ার প্রিন্টিং এর মধ্যে ছোট ছোট বুটি, হ্যাঁ ফ্লাওয়ার প্রিন্টিং এর মধ্যে বানানো হয়েছে, ছোট ছোট বুটির মধ্যে অনেকে চায়, তো সেই জন্য সেই মোটিভে বানানো আছে।
দারুণ প্রিন্ট।
এই সমস্ত প্রোডাক্টগুলো আপনারা আপনাদের দোকানে রাখলে আপনাদের দোকানের সেল এমনি বেরিয়ে যাবে। আলাদা আলাদা ডিজাইনের কালেকশন সেট ওয়াইজ পারচেস করবেন, বাল্কে পারচেস করলে আপনাদের ডিসকাউন্ট থাকবে। প্রত্যেকটা জিনিস সেট টু সেট পারচেস করতে হবে এখান থেকে। তো এক সেট নিন, আপনি দশ সেট নিন, যাই নেবেন না কেন ভিডিও দেখে এলে স্পেশাল ডিসকাউন্ট থাকছে। তো ভিডিও দেখে কল করে আমাদের আসবেন, তো আপনাদের যে ডিসকাউন্টের কথাটা বলা হচ্ছে সেই ডিসকাউন্টটা আপনাদের প্রোভাইড করা হবে। এটা দেখাচ্ছি, সেটার নাম হচ্ছে সোনার বাংলা। প্রত্যেকে শাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন, কালেকশন কত সুন্দর।
হুম।
যারা যারা এই সমস্ত শাড়িগুলো নিতে চাইছেন স্ক্রিনে দেওয়া হওয়া নাম্বারে আপনারা এই শাড়িগুলো স্ক্রিনশট নিতে পারেন। কল করে আপনি এই ক্যাটলগের নাম বললেও আমরা আপনাদেরকে প্রোভাইড করে দেবো।
হুম।
ডিজিটাল ক্যাটলগ আমাদের এখান থেকে প্রোভাইড করা হয়। তো যারা যারা ভাবছেন অনলাইনেও বিজনেস করবেন তারা তারা আমাদের এখান থেকে ডিজিটাল ক্যাটলগ নিয়ে আপনাদের কাস্টমারকে পাঠাতে পারেন। আবার অনেকে আছে যারা একসাথে এত ক্যাটলগ একদম পারচেস করতে পারবেন না, মোটামুটি দু সেট তিন সেট চার সেট নিয়ে বিজনেস শুরু করতে চাইছেন, কিন্তু তাদের কাস্টমারদের কাছে আরও ক্যাটলগ আমাদের মেনুর তরফ থেকে যদি যায় তাহলে আরও ওরা বেশি সেল করতে পারবে।
হুম।
তো সেই কারণের জন্য ডিজিটাল ক্যাটলগ বানানো আছে।
হ্যাঁ।
তো প্রত্যেকটা আমাদের গ্রুপে আপডেটেড ডিজাইন দেওয়া হয়, সেগুলো আপনারা নিয়ে আপনাদের কাস্টমারকে প্রোভাইড করতে পারেন। সেখান থেকে অর্ডার এলেও আপনি সেট টু সেট আমাদের থেকে পারচেস করতে পারবেন। শাড়িটা দেখুন, এই দেখুন ক্যাটলগ। এই শাড়িটা হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটির, কিন্তু এটা হচ্ছে মালাই ফিনিশিং এর শাড়ি।
হুম।
এটা দেখুন কতটা সফট। অনেকে চায় কি প্রিমিয়াম কোয়ালিটির সফট কটনে, অনেকে মালাই কটন রাখতে চান না, কিন্তু প্রিমিয়াম কটনের মধ্যে সফট কটন চান।
হুম।
তো এটা হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, কোনো মিক্স থাকে না, আমাদের পিওর কটনের মধ্যে পাচ্ছেন। মিনু স্ট্যাম্প পেয়ে যাচ্ছে। ফাইভ পয়েন্ট ফাইভ মিটার আপনার যেটা থাকছে লেন্থ থাকছে। এই যাচ্ছে পুরো বডিটা, এটা হচ্ছে পুরোটাই সফট ফিনিশ, মালাই ফিনিশিং এর মধ্যে একদম পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছে।
হুম।
ডিজাইনটা যাচ্ছে, এগুলো হচ্ছে একদম সামারে পরার একদম আরামদায়ক কালেকশন। তো সামার শুধু নয়, এটা সারা বছরের জন্য এই কালেকশনগুলো আপনারা আপনাদের দোকানে রাখতে পারেন।
হুম।
এগুলো একদম ট্রেন্ডিং কালেকশন, সুতরাং সারা বছর চলার জন্য কালেকশন। সামারে এগুলো সব থেকে বেস্ট চলে। তো সেই এইগুলো হচ্ছে আপনাদের প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আসছে। এগুলো মোটামুটি আপনার সাড়ে তিনশো চারশোর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনসগুলো আপনারা আপনাদের এই কালেকশনগুলো আপনাদের দোকানে রাখলে আপনাদের সেল আপ হবে।
এবং আপনারা এই ছাড়াও আরও আমাদের ক্যাটালগ আছে যেগুলো আপনারা দেখতে চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন আমাদের সাথে। এই রেঞ্জের মধ্যে আমি আরও একটা শাড়ি দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার সুনেহরি কটন নামে আসছে। এই সমস্ত ডিজাইনসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
অসাধারণ।
এগুলো সবই আপনাদের পুরো সেট টু সেট পারচেস করতে হবে। এটা একটা আমি দেখিয়ে দিচ্ছি, অনেকে কি চায় পার হবে, একটু ইউনিক ডিজাইনস হবে, ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে হবে, এই জন্য আমাদের এই সমস্ত শাড়িগুলো বানানো হয়েছে। এটা হচ্ছে আপনারা দুদিকেই পেয়ে যাচ্ছেন এরকম ধরনের মোটা পাড়ের মধ্যে আপনারা ফ্লোরাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। কালারগুলো যেগুলো থাকে আমাদের একদম এক্সক্লুসিভ একদম কালার থাকে, পেস্টাল শেডের মধ্যে এই সমস্ত কালার বানানো হয়েছে। এগুলো হচ্ছে পুরো একটু আপনার ইউনিক টাইপের ডিজাইনস। এগুলো আপনারা নেক্সট যে কালেকশনটা দেখাবো সেটার নাম হচ্ছে সোয়েদা নামে। তো মিনু সব রকম এজ গ্রুপেরই শাড়ি আমরা বানাই, মিনু একরকম এজ গ্রুপের নয়, সব রকম এজ গ্রুপের শাড়ি বানায়।
হুম হুম
তো যারা একটু বয়স্ক আছে, যারা এরকম প্রিন্টেড, চিকু প্রিন্টেড, অফ হোয়াইট, হোয়াইট এর মধ্যে ছোট ছোট বুটিক প্রিন্টেড করতে চায়, তো তাদের জন্য এই ক্যাটলগটা বানানো আছে। তো শুধুমাত্র ইয়াং বা টিনেজার্সদের জন্যই মিনু শুধু বানায় না, সব রকম এজের জন্যই মিনু আমাদের ডিজাইনসের জন্য বেস্ট। তো আপনারা এই ডিজাইনসগুলো যারা যারা বয়স্কদের কালেকশন আছে বা যারা একটু এজের, যারা সবাই এই সমস্ত কালেকশনগুলো করতে পারবে। হচ্ছে আপনার একদম মালাই কটনের মধ্যে আছে, সফট মালাই, মানে পিওর মালাই, এটা ফিনিশিং নয়, এটা পিওর মালাইয়ের মধ্যে আছে।
হুম
এই সমস্ত মালাই কটনের শাড়ি আপনারা মোটামুটি চারশোর উপর থেকে আপনারা পেয়ে যাচ্ছেন, চারশো, সাড়ে চারশো, পাঁচশো এর মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে আঁচলের মধ্যে আপনার কাজ, এবং আমাদের মিনুর প্রত্যেকটা আঁচলের মধ্যে এরকম ভাবে স্ট্যাম্প দিয়ে দেওয়া হয়। এগুলো হচ্ছে পিওর মালাই। আপনার এই সমস্ত শাড়ির যে সমস্ত দাম আপনারা পাবেন সেগুলো ফ্যাক্টরি প্রাইসে পেয়ে যাচ্ছেন। যা প্রাইস থাকবে সেগুলোর উপরে আরো ডিসকাউন্ট থাকবে, এটা ফাইনাল প্রাইস নয়। আমাদের স্টার্টিং হচ্ছে দুশো তিরিশ থেকে সাড়ে সাতশো অব্দি, প্রচুর ভ্যারাইটি আছে, বাট সেটাই আপনার ফিক্সড প্রাইস নয়, তার উপরে থাকছে কোয়ান্টিটি ওয়াইজ ডিসকাউন্ট। এবং এই ভিডিও দেখে যারা আসবে তারা ওর থেকেও আরো স্পেশাল ডিসকাউন্টও পেয়ে যাবে, ওর থেকেও বেশি ডিসকাউন্ট পাবেন।
ওর থেকেও বেশি ডিসকাউন্ট পেয়ে যাবে।
শুধু কল করে আসতে হবে, শুধু যা টোল ফ্রি নাম্বার আছে জিরো লাগিয়ে কল করুন, কল করে এলে আপনারা এই ডিসকাউন্টটা আরো স্পেশাল ডিসকাউন্ট পাবেন সাথে। নেক্সট যে কালেকশনটা দেখাবো সেটা হচ্ছে টাঙ্গাল বিউটি। এগুলো যেগুলো কালেকশন দেখাচ্ছি সেগুলো হচ্ছে সবটাই পিওর মালাইয়ের উপর কালেকশন দেখাচ্ছি। এগুলো যাচ্ছে আপনার ডিজাইন, সব আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা ক্যাটলগ।
হুম
যেই ডিজাইনটা পছন্দ হচ্ছে আপনি স্ক্রিনশট নিন, অথবা আমাদের স্টিকার নেম লেখা আছে সেই স্টিকার নেমটা নিয়ে আপনারা আমাদের ফোন করুন। ফোন করে আপনার কোন ডিজাইনগুলো লাগবে সেগুলো বললে আপনাদের কাছে ক্যাটলগ পাঠিয়ে দেওয়া হবে এবং সেই ক্যাটলগ অনুযায়ী আপনাকে মালও পাঠিয়ে দেওয়া হবে ঘরে বসে। তো এই যাচ্ছে যারা যারা বুটিক শুরু করতে চাইছেন সেই সমস্ত আপনাদের জন্য আমরা এই সমস্ত কালেকশনগুলো বানিয়েছি। এগুলো পুরো বুটিক কালেকশনের উপরই তৈরি করা আছে, প্রত্যেকটাই আপনার প্রিন্টেডের উপরে আছে, প্রিন্টেডের গ্যারেন্টি আছে, মিটারের guarantee five point five metre আপনি পাচ্ছেন। কোনো রকম ডিসপুট হলে আপনার এক্সচেঞ্জ হয়ে যাবে, সেই গ্যারেন্টিও আপনাকে মিনু দিচ্ছে। তো এখান থেকে আপনারা পারচেস করুন, কোনো রকম প্রবলেম হলে এক্সচেঞ্জও হয়ে যাবে, সেটারও গ্যারেন্টি আমাদের মিনু দিচ্ছে।
মানে কোনো রকম প্রবলেম হলে এক্সচেঞ্জও হয়ে যাবে।
তো আপনার কোনো নির্ভয়ে আপনি বিজনেসটা আপনি স্টার্ট করুন। এই কালেকশনটা দেখাবো সেটার নাম হচ্ছে বুটিক কালেকশন। এটা একটু এক্সক্লুসিভ কালেকশন আমাদের।
হুম
এগুলো হচ্ছে যারা ফিগারের যারা পছন্দ করেন যে শাড়ির মধ্যে ফিগার প্রিন্টেড শাড়ি চাই, তো তাদের জন্য এই শাড়িটা আমাদের বানানো হয়েছে।
হুম হুম
এই শাড়িটা খুব ট্রেন্ডিং আমাদের শাড়ি, খুব বেস্ট কালেকশনের একটা শাড়ি। তো এই যাচ্ছে বুটিক কালেকশন নামে, এই যাবে ডিজাইন, এই যাচ্ছে কালার, এগুলো আমি দেখিয়ে দিচ্ছি।
হুম
এটা হচ্ছে পিওর মালাইয়ের উপরে থাকছে। এই মোটামুটি আপনার চারশো থেকে সাড়ে চারশোর মধ্যে আপনার এই সমস্ত ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। তো এই ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন। নিজস্ব বুটিক যদি খুলতে চান তাহলে এই ডিজাইনটা আপনারা একদম রাখুন, ট্রেন্ডিং প্রোডাক্ট, একদম চট জলদি বিক্রি হওয়া প্রোডাক্ট, আমাদের একদম হট আইটেম এটা। তো এই হচ্ছে আপনার ডিজাইনসটা যাচ্ছে শাড়িটা, পুরো হট আইটেম এটা।
দারুণ।
এই সমস্ত কালেকশন যদি দোকানে রাখেন আপনাদের সেল এমনি বেড়ে যাবে, কাস্টমার শুধু নতুন নতুন ডিজাইনের জন্যই আপনাদের কাছে আসবে। এইটা হচ্ছে পুরো আপনার আমাদের
মানে মিনু ফ্যাশন পুরো নিজের কোয়ালিটি মেনটেন করে চলে।
একদম কোয়ালিটি ডিজাইন, ট্রেন্ডিং ডিজাইন, শুধু কোয়ালিটি নয়, আমাদের ডিজাইনসের উপরেও আপনারা জোর দিতে পারেন যে মিনু যে ডিজাইনসগুলো নিয়ে আসবে আপনার কোনো কোম্পানি তার আগে আমাদের ডিজাইন কপি হতে পারে, বাট তার আগে নিয়ে আসবে না।
হুম
তো ট্রেন্ডিং ডিজাইন পেতে হলে মিনুর সাথে আপনারা বিজনেসটা স্টার্ট করুন।
কোম্পানি ভিজিট করতে আসবে, তারা কিভাবে আসবে যদি একটু বলে দেন।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের হেড অফিস হচ্ছে বড়বাজার তিরপলপট্টির কাছে, পি টেন অমর ভবন, বারবান রোড।
হুম
তো যারা হাওড়া থেকে আসতে চাইছেন বা শিয়ালদা থেকে আসতে চাইছেন তারা ডাইরেক্ট তিরপলপট্টিতে নামবেন।
হ্যাঁ,
তিরপলপট্টিতে নেমে আমাদেরকে টোল ফ্রি নাম্বারে ফোন করবেন। ফোন করে এলে আমাদের যারা এক্সিকিউটিভ থাকবে তারা আপনাকে গাইড করে দেবে কিভাবে আসতে হবে। তো P ten Amar Bhawan seventh floor হচ্ছে আমাদের একদম হেড অফিস। তো যারা যারা আসতে চাইছেন তারা তারা অলওয়েজ welcome. আর যারা যারা আসতে পারছেন না তারা তাদের জন্য থাকছে অনলাইনেও সুবিধা। তো অনলাইনে ঘরে বসে ক্যাটালগ দেখেও আপনারা পারচেস করতে পারেন, যেখানে কুরিয়ার বা ট্রান্সপোর্টের থ্রু মাল আপনাদের ঘরের মধ্যে পৌঁছে যাবে। নেক্সট যে কালেকশনটা দেখাবো সেটা আরো ইউনিক কালেকশন। এটা থাকছে মাসলিনের উপরে পুরোটাই। এর আগেরটাও যেটা দেখালাম সেটা মাসলিনের উপর ছিল। এই যাচ্ছে আপনার ক্যাটালগ। এটা থাকছে আপনার লিভা সার্টিফাইড ট্যাগের সাথে। এগুলো হচ্ছে আপনার পুরো মাসলিন কাপড়ের উপর, পিওর কটনের উপরে, কিন্তু এগুলো সিল্ক আইটেম নয়, এগুলো কটনের উপরেই ফ্যান্সি লুকের আইটেম আপনি দেখতে পাচ্ছেন। এগুলো যে কোনো পার্টি বলুন, কোনো বাইরে ঘুরতে যাওয়া বলুন, সমস্ত রকমের জন্য এই শাড়িগুলো আপনার বার করা হয়েছে। এই সমস্ত ট্রেন্ডিং ডিজাইনসগুলো আপনারা মিনুতেই পাবেন।
দারুণ।
মিনু থেকে নিয়ে এই সমস্ত কালেকশন শুধু পিওর কটন প্রিমিয়াম মালাই নয়, মাসলিনের উপরে এরকম ফ্যান্সি কালেকশন আপনারা মিনুতে পেয়ে যাবেন। তো বিজনেস যারা শুরু করবেন ভাবছেন তারা এই সমস্ত ট্রেন্ডিং কালেকশনগুলো যদি আপনাদের দোকানে রাখেন, আপনাদের দোকানে ট্রেন্ডিং ট্রেন্ডিং যত প্রোডাক্ট থাকবে তত কাস্টমার আসবে, তত আপনাদের সেল বাড়বে এবং সেই সমস্ত ট্রেন্ডিং প্রোডাক্টগুলো আপনি শুধু মিনুর ঘরেই পাবেন। শুধু মিনুর ঘরে আমাদের শাড়ি নয়, মিনুর ঘরে আপনারা ট্রেন্ডিং প্রোডাক্টের মধ্যে কুর্তি পাচ্ছেন, সালোয়ার স্যুট পাচ্ছেন, বেডশিট পাচ্ছেন, নাইটি পাচ্ছেন এবং আমাদের মিনু নিয়ে এসছে মেন্সের জন্য, মানে মেন্সের জন্য শার্ট এবং টি শার্ট, একদম শার্ট টি শার্টও পেয়ে যাচ্ছেন আমাদের মিনুর ঘরে।
মানে শার্ট টি শার্টও পাওয়া যাবে, তাই তো?
তো একই ছাদের তলায় আপনারা একসাথে এতগুলো জিনিস পেয়ে যাচ্ছেন। আর যেটা আপনারা নিতে হবে, শুধু শাড়ি যে গার্ড টু গার্ড নিতে হবে তা নয়, আপনারা সমস্ত শাড়ি, কুর্তি, সালোয়ার, বেডশিট সব মিলিয়েও আপনারা একটা গার্ড তৈরি করতে পারেন, এক বেল যেটাকে বলে। তো সেটার উপরে আপনারা বেল ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
হুম
আপনি কোনো ডিজাইন যদি আপনার অনেকগুলো একসাথে লাগে, মানে ধরুন এই আমি যে শাড়িটা দেখালাম এই শাড়িটাই আপনি এক বেল নিতে চাইছেন, তো সেটার জন্য বেল রেট আলাদা থাকবে।
আপনারা যদি মনে করেন আপনারা শুধু শাড়িরই গার্ড বানাবেন সেটা করতে পারেন, শুধু কুর্তি সালোয়ার বেডশিট সেটাও করতে পারেন, অথবা অল ওভার টোটাল প্রোডাক্ট মিলিয়েও আপনারা গার্ড তৈরি করতে পারেন।
হুম।
তো সেটার জন্য আপনাদের বেস্ট ডিসকাউন্ট আমাদের এখান থেকে দেওয়া হবে। এবং যারা ভিডিও দেখে আসবেন তারা ভিডিও দেখে কল করে আসবেন, কল করে এলে আরও বেশি ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা, স্পেশাল ডিসকাউন্ট দেওয়া হবে দাদার ভিডিও দেখে এলে। তো যারা যারা আপনারা ঘরে বসে বিজনেস করতে চাইছেন বা যারা যারা আমাদের অফিসে হেড অফিসে ভিজিট করে নিতে চাইছেন তারা তারা আমাদেরকে কল করে আসুন।
হুম।
আপনারা চাইলে ঘরে বসে অর্ডার করতে পারেন, ট্রান্সপোর্টের থ্রু মাল চলে যাবে, অথবা আপনারা আমাদের ভিজিট করে মাল নিতে পারেন।
ধন্যবাদ ম্যাডাম এত মূল্যবান টাইম দেওয়ার জন্য।
নমস্কার।